বিপিএলের উদ্বোধনী ম্যাচে কি না দেখা গেল, দুর্বার রাজশাহী অনেকদিন পরে ফিরেই দুর্দান্ত কামব্যাক, 198 রানের ইনিংস। সেই ইনিংসটা অবশ্য সাজিয়েছিলেন ইয়াসির আলী রাব্বি, যাকে আমরা গোপাল ভাঁড় বলে থাকি। দুর্দান্ত অ্যাটাকিং ক্রিকেট খেলেছেন ইয়াসির আলী রাব্বি, তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিয়েছিলেন এনামুল হক বিজয়। তিনিও 51 বলে 65 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে ইয়াসির আলী রাব্বির 47 বলে 94 রানের দুর্দান্ত ইনিংসে ভর করে তামিমের বরিশালকে 198 রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। বোলিং শুরু করতে নেমে দুর্বার রাজশাহীর দুরান্ত তাসকিন। শুরুতে জিসান আলম শান্তকে সাজঘরে ফিরিয়েছিলেন। এরপর বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবালকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেন তাসকিন আহমেদ। তৃতীয়তম ওভারের তৃতীয় বলের ঘটনা, দুর্দান্ত ক্যারিবীয় ব্যাটিং দানব কাইল মায়ার্সকে ফেরান তাসকিন আহমেদ। এরপর ভিন্ন সেলিব্রেশনে মেতে উঠলেন তাসকিন আহমেদ। কিছুটা র্যাপ সঙের মতো সেলিব্রেশন করলেন তাসকিন আহমেদ, যা ছিল রীতিমতো একটা চোখে পড়ার মতো বিষয়। এবারের বিপিএলের উদ্বোধনী ম্যাচেই তাসকিনের এমন সেলিব্রেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।